Khulna তে আমরা সেই লেভেলের একটা চুই ঝালের দোকানের সন্ধান পেয়েছি। আমরা আজকে সেখানে খাবো এবং ফ্রেন্ডসদের সাথে সুন্দরবনে যাব একটা রিসোর্টে। সো প্রথমে আমরা চলে আসছি হচ্ছে আসল মুসলিম হোটেলে। ইয়া, এটা হচ্ছে Ashol Muslim Hotel. সো চলেন ভিতরে যাই এবং রান্নাটা আমরা দেখি কিভাবে ওনারা রান্নাটা করে।
গোশ আরো রান্না করে থুইছে আর এই যে রান্না হচ্ছে।
শেষ হয়ে গেছে সব?
আরে আল্লাহ, এটা আপনাদের জন্য।
ও তাই? তো চর্বি দিয়ে খিচুড়ি হয়?
হ্যাঁ, চর্বি আর হাড়।
চর্বি আর হাড় দিয়ে।
গোশের এটা সকালে।
এটা কি সকালে পাওয়া যায়? শুধু সকালে? ও, সকাল কয়টা থেকে?
সকালে সাড়ে ছটা থেকে আটটা।
সাড়ে ছটা থেকে আটটা। প্রতিদিন কি কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমি হচ্ছে ফজরের নামাজ পড়ে এসে দোকান খুলি, গোস্ত পাওয়া যাচ্ছে দশটার পরে।
প্রতিদিন কি এরকম কয় কড়াই রান্না হয়?
এটা এ আচ্ছা আপনার চল্লিশ কেজি রান্না করায়, তিরিশ কেজি চল্লিশ কেজি, তাই এক এক কড়াইতে আছে পনেরো কেজি করে।
রাতে খাবার সার্ভ করে না, সকালের মধ্যে শেষ হয়ে যায়, মানে দুপুরের আগে। আমি নিজে নিজে ফোন ছাড়া আসছি চারবার, চারবার এসে খাবার না পেয়ে চলে গেছি।
শুক্রবার বলে আপনার এখনো খাবার আপনাদের জন্য রয়েছে, না তো অন্যদিন কালকে খাবার শেষ হয়ে গেল সাড়ে তিনটের সময়।
শুক্রবারে কি একটু কম ভিড় হয়?
শুক্রবার একটু কম। বেজে টাকায় আমি দুই মণ গোস্ত বিক্রি করি একবারে।
আচ্ছা।
আমি রাত্রে খাবার বাসি খাবার বিক্রি করি।
এই পিরান, welcome.
Piran ভাই, এই এই মাংস
তুমি এই মাংস খাওয়ার জন্য চিটাগং থেকে?
Of course.
Chittagong থেকে ঢাকায়, ঢাকা যশোর,
ঢাকা থেকে যশোর, যশোর থেকে দুই ঘন্টা বাই রোড এন্ড then এখানে।
এই শুধু এই খাবার খেতে।
পিরান, তুমি একটা কথা, তুমি এত লোভী কেন? তুমি খাবার লোভে তুমি চিটাগং থেকে তুমি Khulna চলে আসলা।
এবং উনি রাস্তায় কোথাও খায় নাই, জাস্ট এখানে খাবে বলে। ওনার নাকি পেটের যুদ্ধ চলতেছে।
ওয়ারফেজের গান শুরু শেষ হয়েছে, এখন ওয়ার্ল্ড ওয়ার টু চলতেছে।
এই সবটাই আছে রসুন, বুঝতে পারছেন? এই মশলাটা আছে রসুন। প্রথম গরু গোশতটা বাছাই করে, ওই যে বাছাই করা হাড্ডি আছে ওই যে পিছনে দেখেন, গোশের থেকে হাড্ডি বাছাই করে নিয়ে ধুয়ে কড়াইতে দিয়ে আপনার মশলা, সম্পূর্ণ রসুনের মশলা, তারপরে লবণ, হলুদ, হলুদটা আছে পরে দেওয়া হয়। এবং আস্তে আস্তে এইভাবে একটা গোস্ত যাচ্ছে যে সর্বনিম্ন দেড় ঘন্টা লাগে একটা গোস্ত নামাতে। এরকম আস্তে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে কষানো হবে। অনেকে দেখা এখন তো দেখা একটা গোস্ত রাঁধতে আধা ঘন্টা সময় লাগে।
আচ্ছা।
অনেকে এখন এই টেস্টি সল্ট ব্যবহার করে, আমরা এগুলো ব্যবহার করি না।
আচ্ছা।
এই চুলোর পরে টিপ টিপ করে জ্বলে ওটা আপনার এটা এসে মজা বেশি।
চুই ঝালটা কখন আপনারা দেন?
চুই ঝালটা আপনার যখন গোস্ত সিজে যাওয়ার মতন হয় তার আগে, মানে আগে দিলেই চুই ঝাল আছে আপনার গলে যায়, এরকম গলে আশ্বাস হয়ে যায়।
ও, এই জন্য পরে দিতে হয়।
হ্যাঁ, এটা চুই ঝাল পরে দিতে হয়।
কতদিন ধরে চুই ঝালের?
আমি এই ব্যবসা করে আমি বাইশ বছর।
তোর বয়সের সময়,
মানে আমার জন্মের একটু পরেই উনি ব্যবসা শুরু।
আপনার এই যে গোশের যে একটা ফ্লেভার আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর একটা ফ্লেভার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই এই টিপ টিপের কারণে এই ঘ্রাণটা আসে। দেখা যাচ্ছে আপনার কর্মচারীদের এই কাজটা করবে না।
হুম, তাড়াতাড়ি রান্না করে দিয়ে চলে যাবে।
রান্না করে ওই লবণ মাইরে দিলে হয়ে যাবে।
হুম, আস্তে আস্তে স্লো হিটে স্লো কুক হবে।
স্লো স্লো জ্বলতেছে যে স্লো।
কয় কয় পিস?
পাঁচ পিস।
পাঁচ পিস করে কয় টাকা দাম?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
আমি এখানে আমি এখানে তিরিশ কেজি বিক্রি করি।
তিরিশ কেজি? এটা কি আপনার ফিক্স তিরিশ কেজি আপনি
তিরিশ কেজি চল্লিশ কেজি চলে, কিন্তু আমি তিরিশ কেজি বিক্রি করি।
এখন এই একই হোটেল তিন জায়গা হয়ে গেছে, এক বেচা কিনা তিন জায়গা হয়ে গেছে।
তিরিশ কেজি,
তিন জায়গা হয়ে গেছে কি?
এটা কি সব আপনার ওই?
তিরিশ কেজি মাংস।
ওইগুলো আমি চালাতাম, ওইখানে ছিলাম আছে সতেরো বছর, ওইগুলো আছে আমার নামের পরে এখন ওরা চালায়, ওইখানে আমি পরিচিত।
হুম,
আর এইখানে আইসি আমি ছয় বছর
ও, নতুন করে ছয় বছর আপনি দিচ্ছেন এটা।
এইখানে
ও, মানে ওইখানে আপনি শুরু করে দিয়ে আসছেন,
তা আপনার তিরিশ কেজি।
যে ওইখানে শুরু করে সতেরো বছর চালাইছি আমি।
চালাইছেন, তারপরে ওখান থেকে আপনি এখানে চলে
ওটা
ওইখানে ওই দোকান আমার কুটুমরা নিয়ে এনেছে একটা যে কোনো একটা কারণে।
আসছেন।
ও
আচ্ছা, আপনার এই তিরিশ কেজিতে কয়টা সার্ভিংস হয়? কয়জনের সার্ভিং, কয় প্লেট হয়?
এক কেজিতে আছে তোমার সাত প্লেট সাড়ে সাত প্লেট গোশ হয় এক কেজিতে।
এক কেজিতে সাড়ে সাত। এতে অলমোস্ট তোমার প্রায় ষাট পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হয়। ষাট হাজার টাকা।
ওই ক্যালকুলেটর, ক্যালকুলেটর।
না, বাবাটার সাথে সাথে সব মিলাই ফেলেছে।
ও তো টাকা ছাড়া কোনো হিসাব নাই। মাথা ছুটলে কি হবে জানেন তো না, খুবই ভালো।
না বাবা, ভালো তো, ব্রেন ভালো তো। আমরা পেঁয়াজই নেই আমাদের,
পেঁয়াজ নাই না?
পেঁয়াজ নাই এখানে কোনো?
আমরা পেঁয়াজ ব্যবহার করি না তো।
পেঁয়াজ দিলে টক লাগে,
কেন?
আমাদের
পেঁয়াজ
গোশে পেঁয়াজ,
গোশ, ওরে আল্লাহ, তা খাইবেন আজকে, খেয়ে বলবেন।
ছাড়া মাংস হয় কেন?
পেঁয়াজ দিনে খালি
তাহলে কি দিচ্ছেন এটা? পেঁয়াজ ছাড়া
খালি রসুন,
চুই ঝাল,
খালি রসুন, ওই
খালি রসুন। মশলাটা কি?
মশলাও রসুন, ওই মশলাটাই রসুন।
মশলাটাই আছে রসুন।
রসুনের মশলা,
রসুনের মশলা।
আমি জীবনে কখনো পেঁয়াজ বাদে মাংস রান্না করে দেখি না, জীবনেও
পেঁয়াজ বাদে কখনো করিস নি?
একটু পেঁয়াজ নাই।
না। আচ্ছা, যদি আপনি শুধু রসুন দিয়ে যদি মাংস রান্না করেন তাহলে রসুনের পরিমাণ একটু বাড়ায় দিতে হবে, ব্যাপারটা তো তাই।
হ্যাঁ রসুনের পরিমাণ বাড়ায়
তার মানে হচ্ছে এটা মোর এক্সপেন্সিভ।
এর মধ্যে কি আর কোনো বাটা মশলা আছে এর ভিতরে?
না,
সব গুঁড়া মশলা ইউজ করছেন
আছে, ঝাল আছে, ঝাল আছে,
মানে শুকনো জাল আর এই যে এই যে এই জায়গাতে তিনটে আছে, এই তিনটে ব্যাস, আর কিছু না।
ঝালটা দেখাই দাও, ঝাল আছে নিজেরা বানানো হয়েছে।
ও, ওই যে মশলা, হলুদের গুঁড়ো,
হ্যাঁ, শুকনো জাল, হলুদ আর লবণ।
হলুদ, লবণ আর হচ্ছে
বাহ, এই শুধু এই তিনটা গুঁড়া মশলা দিয়ে মাংস যে এত এত মজা হতে পারে।
হাতের জাদু, হাতের জাদু এগুলো, বুঝছো? এটা হাতের জাদু।
আর আপনার বাটিতে যখন দেওয়া হবে,
আপনার হাতটা নিয়ে যাই আমি, হ্যাঁ চলেন তো।
হ্যাঁ, হাতটা নিয়ে যা।
বাটিতে যখন দেওয়া হবে তখন হচ্ছে জিরে আর এলাচ হবে।
লন্ডন নিয়ে যা।
ভাইয়ের হাতের সাথে একটু ছোঁয়া লাগে ভাই, যদি আমি যদি পারি একটু। কার থ্রুতে এটা?
প্রথম যে প্রথম আসছে আমি মুসলিম হোটেল আছে আমার,
ওকে, আচ্ছা।
দুই হাজার দুই সালে চালু করি আমি এক কেজি গোস্ত দিয়ে।
এই
এক কেজি গোস্ত দিয়ে চালু করেন?
এই ঘটনাটা হয়ে দেন।
এক কেজি গোস্ততে আমি একদিনে নব্বই কেজি গোস্ত বিক্রি করেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই হাজার দুই থেকে?
দুই হাজার দুই সালেতে চালু করার পরে দুই হাজার তেরো সালেতে সে বিস্তার লাভ করেছে।
বাইশ টাকা।
আচ্ছা,
তেরো সালে প্রতিদিন আসছে সত্তর কেজি আশি কেজি করে গোস্ত বিক্রি করতাম।
মাশাআল্লাহ।
এখন আবার একটু ফল করছে না?
তো আমার তো আমার কথা হচ্ছে যে আপনার এই সত্তর
না, এখন উনি চলে আসছে এদিকে, তিনটা হোটেল হয়ে গেছে।
না, এখন তিনটে হোটেল হয়ে গেছে না, ওরা ওরা দুইজনে দশ হাজার বেচতেছে আছে তিরিশ তিরিশ ষাট কেজি না, একই রকম কি করে হবে?
আর ওদের টেস্ট কি একই রকমই আছে এখন?
রান্না তো আর একই না, এক।
দেখ ওনার চেহারা আর আমার চেহারা কি এক?
হ্যাঁ
তাহলে তোর আর আমার এক,
হ্যাঁ
সবার হাতের মাপ এক নাকি?
হাতের মাপ এক হবে।
হ্যাঁ।
সব মাথার খেলা বন্ধু,
কি?
এই যে এই গোশটা যে আমি এখনো নামাইনি, দেখা যাচ্ছে যে কর্মচারী হলে তো নামাই দিয়ে চলে যাবে, আরো আরো আধা ঘন্টা আগে নামাই দিয়ে যাবে।
মাথার খেলা এটা। এই যে কর্মচারী নামাবেন না কিন্তু সহজে।
না, ও আমার নানা, ওরা শিখাচ্ছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ।
কি হয় রিলেশনে, কি হয়?
না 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 না,
না না,
রান্না শেষ, চলো এখন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি বন্ধু।
ওই ছোট কামরায় নামাই।
হ্যাঁ।
ও সেই সেই
আমি জীবনে কখনো গোশ খাইনি, পেঁয়াজ ভাত আজকে খাই দেখছি। ভিডিওটা নিয়ে এই শালা তলার মাংস।
ও ব্রো দেখো,
মনে হচ্ছে একটা নিয়ে
চলো বন্ধু খাই। এই ছুচামো করিস না মেহেদি।
না মিক্স গরম নিতে পারবে না তো।
আমার সেন্ট পাচ্ছেন?
অনেক অনেক সুন্দর।
এখন সেন্ট বেরোয় গোসানের, এখন সেন্ট
না, অসাধারণ। এখন খাবো দুইজনের জন্য এক বাটিতে দিচ্ছে। কয় পিস আছে কি ব্রো?
ব্রো? সেই আমরা যেসব মানে গরুর মাংসগুলো খাই বুঝছো, ওগুলো এত জাল দেওয়া থাকে না, ও অনেকক্ষণ ধরে জাল দিচ্ছে তো স্মোকি একটা ফ্লেভার আসতেছে।
হাতি পুড়ে যাচ্ছে, নলি দিয়ে নামালে তো একদম নলিও পুড়ে যাবে। অসাধারণ মামা।
বিসমিল্লাহ। এই যে চুই ঝাল, চুই ঝালটা পড়ে গেছে, ইস না না, চুই ঝালটা নিতে হবে উপরে। সো এটাকে এখন মাখাই নিতে হবে হাতের সাথে, চটকায় নিয়ে মাংসটা এই যে ভেঙে দিয়ে, তারপরে রসুনটা এই যে বের হয়ে আসবে একটু মাংসের উপরে। এবার বিসমিল্লাহ। হুম ব্রো, পুরো মাখা মাখা মাংস, মাখা মাখা। এবং দেখেন এখানে মানে মশলাটা তেলের সাথে একদম মিশে গেছে। হ্যাঁ, মানে তেল আছে কিন্তু তেলটা একদম মশলার সাথে মিক্স হয়ে যাওয়া, এবং মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, মানে সেই লাগতেছে এটা। বন্ধু আমি আগে না গার্লিক এভাবে খাইতে পারতাম না,
আমিও আমি একই জিনিস চিন্তা করছিলাম,
এখন আমার অভ্যাস হয়ে গেছে এরকম গার্লিক খাওয়ার। খুবই মজা, খুবই মজা। মাংসটা অনেক শক্ত না, অনেক নরম না, একদম পারফেক্টলি কুকড। চুইঝাল মানে অনেস্টলি আমার খাওয়া ওয়ান অফ the best চুই ঝাল মাংস এটা। এই যে চুই ঝাল খাওয়ার পরে যে আফটার টেস্ট, যে গলায় যে ধরাটা, মানে এটা ধরতেছে সেই
ঝোলটাই মানে একটা অন্যরকম।
এর আগে আমরা যে খাইছিলাম, ওটার থেকে বেটার,
না না না, ওটার থেকে বেটার, ওটার থেকে ডেফিনেটলি বেটার। আমার খাওয়া ওয়ান অফ the best chui jhal.
Kind of like a তোর হচ্ছে যে সজনে ডাটা টাইপের যেরকম দেখতে ওরকম।
একটা গাছের ডাল, হুম, গাছের ডাটা।
আমি জানতাম না, আমি কত বোকা বন্ধু, আমি তো চুইঝাল একটা মশলা।
রসুন, এই রসুনটা বের করে নিয়ে এটা ভাতের সাথে মাখাই খেতে হবে। রসুনের সাথে ঝোল,
দুটো পাতলা ডাল খায় না, একটু পাতলা ডাল নিও।
তার সাথে ভাত, তারপরে মাংস এসে Khulna থেকে যদিও শহর থেকে একটু দূরে, বিশ ত্রিশ কিলো দূরে, কিন্তু এখানে আসা worth it. হ্যাঁ, এটা ফুলতলা, রাইট? ফুলতলা এরিয়ার নাম হচ্ছে ফুলতলা, Ashol Muslim Hotel. সো আমি হোটেলের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে দেখেন। Khulna র আশেপাশে যদি আসেন ট্রাই করে দেখেন। তোমার কিরকম লাগছে?
এখন পর্যন্ত এটাই হচ্ছে বেস্ট।
এখন পর্যন্ত এটা বেস্ট।
হ্যাঁ, এটা বেস্ট।
চুইঝাল চুইঝাল যে একটা হাইপ আছে না, সেই অরিজিনাল যে হাইপটা আসলে এই এটাই এটাই মানে একবার খাইলে সেকেন্ড বার সে আসবেই খাইতে।
আমরা কিন্তু চুই ঝাল অনেক জায়গায় খাই, বাট খুল মানে Khulna র চুই ঝালের মধ্যে আলাদা একটা টেস্ট আছে, এটা অথেন্টিক।
হ্যাঁ, এটা ঠিক।
সব জায়গা থেকে এটার টেস্টটা ভিন্ন সবসময়।
আপনারা আসেন রেগুলার?
হ্যাঁ, আমরা আসি। আমাদের কোনো সময় মানে কোনো অকেশন থাকলে আমরা এখানে আসি।
ছয় হাজার সাতশো সত্তর।
ছয় হাজার সাতশো সত্তর। আমরা কয়জন টোটাল?
টোটাল আমরা খাইছি ভাই আঠারো জন।
আঠারো জন।
পঁয়ত্রিশ বাটি গোশ খাইছি আমরা আঠারো জন।
পঁয়ত্রিশ বাটি। তো খাওয়া দাওয়া শেষ আমাদের। আর আমার বন্ধু আমাদেরকে আমাদের সাথে এসেছে ইউকে থেকে, অনেক দূর থেকে। তাহলে তুমি আমাকে টাকাটা পাঠাই দিও, হ্যাঁ, এখানকার বিলটা ট্যাপ ট্যাপ সেন্ড দিয়ে।
ভেরি ইজি না, ট্যাপ ট্যাপ সেন্ডে মনে হচ্ছে যে আমি কাউকে মেসেজ পাঠাচ্ছি।
না, আসলেই তো খুবই ইজিলি।
হ্যাঁ?
আমার বন্ধুর মতো আপনারা যারা দেশের বাইরে থাকেন তারা বাংলাদেশে যদি রেমিটেন্স পাঠাতে চান তাহলে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপটা ইউজ করতে পারেন। এবং বেনিফিটটা হচ্ছে কি বলো?
এক্সচেঞ্জ রেটটা ভালো। আমি আগে অন্য ট্রান্সফারের থ্রুতে পাঠাতাম, বাট এখন ট্যাপ ট্যাপ ইউজ করি ম্যাক্সিমাম টাইম মানে সব সময়, এই একটাই অপশন আমার কাছে।
ম্যাক্সিমাম টাইম। সব সময়
এটা সব থেকে বড় রিজন হচ্ছে খুব কুইকলি মানি ট্রান্সফার হয় এবং রেটটা ভালো হয়
হুম এবং ওই টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বোনাসও আসে। তো আপনারা যারা বিদেশে আছেন আমার বন্ধুর মতো, তারা বাংলাদেশে টাকা পাঠাতে চাইলে আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ট্রিট দিতে চাইলে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপটা ইউজ করে দেখতে পারেন।
আমি কিন্তু রাসিফকে প্রায় ট্যাপ ট্যাপ সেন্ডে টাকা পাঠাই, কিন্তু ট্রিট দেই। এই লাইক দুই পাউন্ড তিন পাউন্ড পাঁচ
Thank you so much বন্ধু। এটা আসলেই পাঠাই। এবং আপনারা যদি আমাদের একটা কোড আছে পেটুক, এই কোডটা ইউজ করে যদি প্রথমবারের মতো ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপটা ইউজ করেন তাহলে আপনারা দশ ডলার অথবা দশ পাউন্ড অথবা দশ ক্যানাডিয়ান ডলার অথবা পঁচিশ দিরহাম আপনারা বোনাস পেয়ে যাবেন, অথবা দশ ইউরো। ইয়া, সো সব কিছু লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে দেখেন। এখন আমরা নেক্সট লোকেশনে যাবো। এরপরে যাবো কোথায় বন্ধু আমরা বলো? সুন্দরবন।
আমরা যাচ্ছি সুন্দরবনে।
ত্রিপুরার রাস্তার মাঝে ছবি তুলবে, কে তুলে দেবে জানি না। যা বন্ধু তুললি না কেন? তোল। কি স্টাইলে ফটোগ্রাফি হচ্ছে এটা, খুবই দারুণ। ও কি বললা?
বললাম যে একটা বউ থাকলে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কোনো অভাব হবে না। এই যে আমরা ব্যাচেলর আসছি, আমার গাজীপুরে একটা ছবিও নাই, তারপর সুন্দরবনে যাচ্ছি, not a single picture.
এই জন্য কষ্ট লাগতেছে তোমার।
থাম্বনেল দিব কি আমি?
তাহলে ভাই আপনি বিয়ে করতেছেন না কেন বলেন?
ছবি তুলে দিছি।
আপনি করতেছেন না কেন?
মেয়ে পাচ্ছি না।
কি তুই আসলে মেয়ে পাচ্ছিস না?
বিয়ে হচ্ছে না ব্রো।
তাহলে কি আমি নিব, সিভি নিব?
সিভি নিয়ে নেওয়া শুরু করো।
আচ্ছা ঠিক আছে, অনেক ভাইয়ের জন্য যারা ইমেল ইমেল দিয়ে দিচ্ছি, প্লিজ সিভি
গাড়ি ছেড়ে দিচ্ছে,
মেয়ে পাচ্ছি না।
বন্ধু তোমার গাড়ি ছেড়ে দিচ্ছে না, ক্লিন ময়লা ছিল ওখানে, বুঝলা? ছয় কিলো পরে আমরা পৌঁছাবো।
ষোলো মিনিট।
ষোলো মিনিট লাগবে ছয় কিলো যেতে।
ছয় কিলো যেতে ষোলো মিনিট লাগবে?
এই যে ছয় কিলো যেতে ষোলো মিনিট কেন লাগবে, এটার এটার রিজন বুঝছো বন্ধু?
সামনে অনেক কুয়াশা,
সামনে অনেক কুয়াশা। হ্যাঁ, বোটের ঘাটে চলে এসেছি। এখন আমরা বোটে উঠব এবং তারপরে আমরা যাব জঙ্গলবাড়ি, সুন্দরবনের ভিতরে জঙ্গলবাড়ি। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ উঠছে। এটা আমাদের বোট,
ট্রলার, আর এগুলো কিন্তু স্পিড বোটকে ট্রলারে মডিফাই করছে।
অস্থির জিনিসটা।
বোট, আমরা কোথায় যাব?
Excited,
excited, super excited.
কেউ নাচ দিতে না।
কি হলো?
এরকম হররের মতো আসলো কেন?
কি ভয় লাগতেছে?
আরে নৌকা দুলতেছে।
দিক হচ্ছে পানি অনেক ভয় পায়।
আমার তো পানি একটু বেশি ভয় লাগে।
আমরা অ্যাকচুয়ালি বোটটা চেঞ্জ করে নিচ্ছি, because ওই বোটটা একটু ছোট আর এই বোটটা একটু বড়। আমরা বেশি লোকজন, এই জন্য বড় বোটে আসছি।
কেমন লাগলো? কেমন লাগলো?
সো কি ইমতিয়াজ, এবার এবার ভাল লাগছে তো?
ভাই ভয় লাগতেছে আমার। এবার ভাল লাগছে,
এবার ভাল লাগছে। এটা তো একটু বড়, এটা একটু স্টেবল, বন্ধু আমরা সন্ধ্যার সময় যেয়ে পৌঁছাবো রিসোর্টে, খুব ভালো হবে না?
সবাই বুঝতে পারবে না।
তারপর আবার সকালে উঠে চলে আসবো। Journey by boat,
এই জার্নি বাই বোট রচনা লিখতাম না ছোটবেলায়?
এটাই।
সাতটায় লাঞ্চ করব, পাঁচটার দিকে সন্ধ্যা হয়ে যাবে, সবাই ঘুমায় যাবো।
আর কিছু দেখতে আমাদের আরো আগেও আসা উচিত ছিল,
সবাই দশটা এগারোটার মধ্যে আসা উচিত।
দশটা এগারোটায় আমরা চার ঘন্টা দিলে
লজ্জা পাই, ওই যে ওই যে
লজ্জা পেয়ে। ফাইনালি আমাদের বোট চলা শুরু হলো। এখন বাজে দুপুর দুইটা, প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে। সো দেখা যাক।
কালো হয়ে যাচ্ছে,
অনেক রোদ না?
ইরানে তো সমস্যা নাই, লাল হয়ে যাবে।
ওরে কি ইমতিয়াজ? Imtiaz, what's wrong? Imtiaz, পড়ে যাবা তো? পড়ে যাবা? শিওর?
আর একবার দোল দিতে দাও, তারপর
আর একবার দোল খেলে কিন্তু পড়ে যাবা।
না, রিস্ক থাকবে, এটা তো ব্যাপার না।
আমি আর আমি আর আসবো না।
থাকবে, এটা কোনো ব্যাপার না।
একটু আগে কে যেন বলতেছিল আমি আর কখনো এখানে আসবো
জীবনেও আসবো না।
কি ইমতিয়াজ, এত ভয়?
না, এখন ভয় লাগছে না,
এখন ভালো লাগছে।
চলেন।
দেখ, কিনবি নাকি?
আমরা কি মাছ কিনতে আসি?
হ্যাঁ, মাছ কিনে নিয়ে যাবো, এখান থেকে নিয়ে খাবো। অস্থির হবে এক্সপেরিয়েন্স ব্রো,
দারুণ এক্সপেরিয়েন্স। আমরা রাস্তা থেকে মুরগি ধরে খাই, নদীর উপর থেকে মাছ তুলে খাই, আর কত কিছু।
আরো কত কিছু, আরে ইলিশ, কি রে মেহেদি, কি রে?
এই ভর্তা করে খাওয়া যাবে।
সাতশো টাকা নিয়ে
এগারোশো টাকা, এগারোশো টাকা।
এটা হচ্ছে সব থেকে বড় ইলিশ, এটার ওজন হবে হচ্ছে গিয়ে তিনশো গ্রাম। একদম পুরো ইলিশের গন্ধ, মানে ইলিশের যে একদম পিওর গন্ধ আছে না সেটা।
পিওর ইলিশ, তাই তো?
বন্ধু, এই যে আমরা সুন্দরবনের ভিতরে ঢুকে গেলাম।
সুন্দরবনের একদম ভিতরে ঢুকে যাবো।
হ্যাঁ, ভিতরে ঢুকে যাচ্ছি, এই যে বাম সাইডের সুন্দরবন।
বামে যাবো?
হ্যাঁ, এদিকেই তো যাচ্ছি, এই যে ভিতর দিয়ে খাল। এটা এই প্রথম সুন্দরবন দেখলাম বন্ধু।
আমি দেখেছি।
এই
তুমি দেখেছো? হ্যাঁ, আমি ফার্স্ট দেখতেছি।
অসম্ভব দারুণ লাগছে আমার, বাতাসটা খুব
বাতাসটা সুন্দর এখন। আর এখানে সবগুলো হচ্ছে বোট, এই যে এরকম সাইজের ছোট ছোট সাইজের বোট সব চলতেছে। সো এই জায়গায় আমার মনে হয় যে অনেকে বোট রাইড নিতেও আসে, তো এক ঢিলে দুই পাখি হয়ে যাচ্ছে আমাদেরও। এই সুন্দরবনের বানর দেখলাম প্রথম। এই চাঁদ উঠছে দেখো দীপ্ত, ওই চাঁদ।
আমার চাঁদ এখানে বসে আছে, এইসব চাঁদ দেখে লাভ আছে?
পিরান
সালমান খান,
সালমান খান, পিরান খানও সেম অবস্থা। এই যে কুমির, এই যে সবুজের মাঝখানে যে লাল কালারের যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের রিসোর্ট, জঙ্গলবাড়ি। জঙ্গলের ভিতরে বাড়ি।
অনেক সুন্দর রিসোর্ট,
সুন্দর।
আমার কাছে খুব পছন্দ।
ওই লাস্ট মাথাটা সুন্দর অনেক, ওটা মনে হয় লিপুরা থাকবে।
দেখেন লেখা আছে।
তা না বন্ধু, তোমরা থাকবা বন্ধু নাকি আমি থাকবো?
এই
তোমরা থাকবা? দেখো এই জায়গায় পিলারটা কিসের? গাছের। বিসমিল্লাহ। ফাইনালি এখানে এসে পৌঁছালাম তিনটা চল্লিশে, প্রায় দেড় ঘন্টা মতো। জঙ্গল বাড়ি, এটা কি welcome drinks? Thank you. আহ, গরম থেকে উঠে ঠান্ডা একটা জুস। এখন খাওয়া দাওয়া করে একবারে রুমে যাবো চিন্তা করতেছি, because অনেক লেট হয়ে গেছে আমাদের আসতে আসতে। এবং সামনে থেকে এখানে বসার জায়গা আছে এবং একদম ফ্রন্টেই সুন্দরবন। সুন্দর। একটু পরে বসবো, কারণ এখন অনেক রোদ, বাইরে আর থাকবো না, অনেক রোদের ভিতর দিয়ে আসছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের পরিবেশ। তো আমাদের খাবার এখানে একটা মাছের ভাজা এবং এখানে মুরগির মাংস রোস্টের মতো করে কাট, এখানে আছে হচ্ছে সবজি এবং এখানে ভর্তা, এখানে আছে হচ্ছে আলু ভর্তা এবং এটা মনে হচ্ছে যে ডাল ভর্তা টাইপের কোনো কিছু। Thank you.
ডালের সাথে ঝোল মিক্স, তারপরে একটু মাংস দিয়ে খেয়ে নিতে হবে। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের রুমের দিকে যাচ্ছি। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, সেমি।
সেমি ডুপ্লেক্স, ডুপ্লেক্স আর কাপল রুম।
ওকে, চলো যাই দেখি। এটা কি?
ভাই এটা হচ্ছে সেমি ডুপ্লেক্সটা, যেখানে আমাদের ভাবিরা আপুরা সবাই থাকবে আজকে।
ও, এই রুমের নাম হচ্ছে গরান, গরান তিন নম্বর রুম। এখানে বড় একটা বেড, পাশে দোলনা সুন্দর। আর এদিকে ঢুকতেই টিভি, উপরে হচ্ছে একটা বেড আছে, উপরে এই সাইডে বারান্দা সোজাসুজি, সুন্দর। Wow, nice. এখানে একটা দোলনা আছে, গাছ আছে, এই গাছটা কাটে নাই, খুবই সুন্দর। আর সামনে সুন্দরবন। এটার উপর থেকে আপনাদেরকে একটু দেখাই দিই, যদি উপরে যাওয়া যায়। ওকে, এখানে একটা বেড, ফ্যান, আর ওইদিকে হচ্ছে এসি আছে এবং গিজার আছে, আর ওয়াশরুম। এখানে হচ্ছে কমোড, বেসিন, আর শাওয়ার নেওয়ার জায়গাটা আলাদা। তো এটা হচ্ছে একটা ক্যাটাগরি রুম। আমরা আরেকটা ক্যাটাগরি রুম দেখি। এই সুন্দর কিন্তু ব্রো, গোল একটা খাট, গোল একটা খাট, পাশে একটা ল্যাম্প, তার পাশে টিভি, পানি রাখা আছে। এইদিকে হচ্ছে ওয়াশরুমটা।
ভাই শাওয়ার বক্স আছে স্পেশালি,
ওকে, আমার নিজেকে দেখা যাচ্ছে, আয়না, বেসিন, এইদিকে হচ্ছে কমোড, আর এদিকে হচ্ছে শাওয়ার নেওয়ার জায়গাটা আলাদা। এই হচ্ছে ওয়াশরুম, অ্যামিনিটিসগুলো হচ্ছে এইগুলো দেয়। আর এদিকে সামনের ভিউ, ওয়াও।
এবং মাছ ধরার ইয়াও আছে, বড়শি আছে।
মাছ ধরার বড়শি রেখে দিচ্ছে বন্ধু। তুমি কি মাছ ধরতে পারো? আর রুমের সামনে দোলনা, আর রুমের সামনে থেকে এই যে। এবার চলেন আপনাদেরকে আরেকটা ক্যাটাগরি রুম দেখাই, যে রুমে আমরা থাকবো। এদিকে গেট দিয়ে ঢুকে আরেকটা গেট, উপরে যাওয়ার হচ্ছে সিঁড়ি আছে, আমরা উপরে পরে যাব, আগে নিচের নিচের পোর্শনটা একটু দেখে আসি। এই যে এখানে এক দুই তিনটা বেড, তারপরে এখানে টিভি, ফ্যান, ড্রেসিং টেবিল একটা আছে, এসি আছে বড় একটা, এবং ওয়াশরুমটা এখানকার এই যে শাওয়ার নেওয়ার স্পেসটা আলাদা এবং কমোডটা আলাদা। আর রুমের সামনে থেকে ভিউটা দেখাই, এটা ফ্রেন্ডসদের জন্য জোস, মানে আজকে আমরা এখানে থাকবো। আর সামনে থেকে এই ভিউ। কয়টা ধরলি?
পাঁচটা তো কিনলি, তুই ধরিস নি। এটাতে হচ্ছে দোলনা নাই, এখানে হচ্ছে শুধুমাত্র বসার জায়গা, আর এটাতে দোলনা নাই। এটার উপরে চলো, এখানে তো টোটাল ছয়জন থাকা যাবে মিনিমাম, মিনিমাম।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এখানে ছয়জন না, আরো আরো ডাবল বেড দিয়ে দিবে আমাদেরকে।
ওকে,
মানে আটজন পর্যন্ত থাকা যায়, থাকে আমি
আর এখানে
ভাই এইখানে তো এবং মানে এখনো একটা মজার বিষয় আছে, বারান্দা খুললে আপনি এই রুম থেকে বের হতে যাবেন না।
ওরে তাই?
হ্যাঁ আমি গ্যারান্টি দিতে পারি।
ওকে, এখানে ওই যে উপরে দুজন থাকতে পারবে, এখানে আবার ঢালা বেড, মানে ফ্রেন্ডদের জন্য এটা মনে হয় পারফেক্ট, পারফেক্ট।
তিন চারজন সব থেকে পারফেক্ট।
এখানে আলমারি একটা আছে, টিভি একটা আছে, ফ্যান আছে, এদিকে আরো ওরে ভাই এক্সট্রা বেড, মানে এখানে এখানে তো প্রায় বিশ জন তিরিশ জন তো থাকা যাবে মনে হচ্ছে।
এক্সট্রা বেড দেওয়া আছে এই সাইডেও, এই সাইডেও চাইলে এই যে এখানে বিশ জন ইজিলি থাকবে। হ্যাঁ
হ্যাঁ ভাই, ভাই ব্রাদারের ভাইব। আর এ সাইডে ওয়াশরুমটা, এখানে হচ্ছে যে টেবিল আর ওয়াশরুম, উপরের ওয়াশরুম এই তো। আর উপরে ওইদিকে কি, চলো দেখি, চলো দেখি। Wow wow nice, এটা থেকে সুন্দর ভিউ, সবচাইতে বেস্ট ভিউ এখান থেকে।
এইখান থেকে যে ভিউ পাওয়া যায়
ওয়াও, অন্যান্য কোনো রুমে মনে হয় এই ভিউটা নাই, শুধুমাত্র একটা এইটাতেই আছে।
না,
আমরা ফ্রেশ ট্রেশ হইনি কারণ সবাই খুবই টায়ার্ড, মানে থাকা থাকা নিয়ে কোনো টেনশন নাই, মানে আমরা যত গ্রুপ আসি, যতজন আসছি বন্ধু, এখানেই এঁটে যাব। ইভিনিংয়ের টাইমে এই জায়গাটা অসাধারণ না ইপসা? বোট যাচ্ছে একটা, আর আকাশের কালারটা কি সুন্দর ইপসা,
অনেক সুন্দর, পার্পল অরেঞ্জ এন্ড স্কাই,
মাশাআল্লাহ, মানে একটা শেড, মানে খুবই দারুণ শেড।
তুমি ইয়ে দেখছো পানির ভিতরে চাঁদ?
কই? ও এখানে ওর নিচে রিফ্লেকশন পড়ছে, চাঁদের রিফ্লেকশন, এই যে চাঁদ উপরে আকাশে। এই দেখো, এটাতে করে আসছিলাম আমরা, এটাতে করে।
হুম।
এতক্ষণ শান্ত হয়েছিল পানি, এই যে এটা গেল আর ঢেউগুলো আসতেছে। তোমাকে নিয়ে সবাই মস্করা নিচ্ছে কেন?
পরে ভ্যাকসিন দিছি তো, ভ্যাকসিন দেওয়া ঠিক ওই যে ক্যানাল ক্রুজিং এ
কি করলাম ওখানে বোটে যায়?
ক্যানেল ক্রুজিং করে
তোমার নৌকা দুলছিল প্রচুর, আর অনেক আর দীপ্ত মিলে দোলাচ্ছিল বেশি করে, ভয় পাচ্ছিলাম আমি।
হ্যাঁ, আর তারপরে
আপনারা তো ভয় কেন? বলেন বলেন।
আমার তো মানিজ্জত শেষ, আমি মানুষের সামনে মুখ দেখাতে পারি না।
কেন
আল্লাহ
আসিফ আবার যেভাবে মানিজ্জত নষ্ট করছে,
কি কি কেন?
যত করছে
মানুষের সাথে দেখা হইলে বলে যে ভাই আমি আপনাকে দেখছি খুব ভালো লাগে, এসে আপনি খালি ভুলে যান, হ্যাঁ আপনি খালি ভুলে যান, এই সে আমরা কেটে কি রেপুটেশন
রাসিফ ভাই ভিডিওতে হ্যাঁ ভুলে যান। আ
তার মানে ইমতিয়াজ ভাইকে এখন থেকে ডাকবে হলো চিল্লানো ইমতিয়াজ।
তৈরি করছি ভাই, ঠিক আছে ঠিক আছে তো ভাই এটা তোমার লাগবে, এগুলা সব থাকবে, উল্টা পাল্টা সবগুলার যেন
সব থাকবে ভাই। হ্যাঁ
আমাকে একটু ক্লিপ দিও,
রেপুটেশন খারাপ হয় সবগুলার।
আমি খালি তোমাকে কিছু মিম বানাই দিব, দেখবা মানে ভাইরাল।
ভাই ভাই এগুলা ভাই এরা দুইজন, এরা দুইজন, এরা দুই, এরা ইনফ্লুয়েন্সার না, এরা এক্সপোজার।
এই দুই ভাই মিলে, হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে না, আমরা না, আমাদের তো এক্সপোজ করে না, আমাদেরকে ফাঁসায় দেয়, আমরা তো ভালো ছেলে, আমরা তো আসলে ভুলি না, সবকিছু মনে দুর্বলতার সুযোগ নাই।
ফাঁসায় দেয়। হ্যাঁ, ভালো ছেলে, আমাদের দুর্বলতার সুযোগ নাই, এরা
যে দুই ভাই খারাপ এগুলো।
Piran, thank you, thank you,
thank you Piran.
Just আপনাদের জন্য
Piran coffee.
Thank you Piran.
কি গো আমারটা কই পিরান?
এটা আমারটাই, সরি। ও ভাইয়া
আমারটা কই?
বন্ধু আমি আর তুমি আমারটা দিয়ে দিলাম তোমাকে।
লিপু তুই কোথা থেকে হাজির হইলে হঠাৎ করে?
আমি আর তুমি,
আমি অর্ডার দিছিলাম এটা।
আমি আর তুই হচ্ছে
অর্ধেক অর্ধেক, তুই আগে খেয়ে দে আমাকে।
মানে এখন ভালো,
তুই আমাদের খেয়ে দে।
দেখি ভাই টেস্ট।
পাটা একটু স্কুইজ।
This is so worth it. এই জোরে করে কর।
Sorry boss, sorry boss,
আরো জোরে কর।
এই রাজা বাদশাদের মতো ফিল হচ্ছে এবার বিষয়টা। এদিকে বাতাস কেউ করবে নাকি? এই ফ্যানটা ঘুরাই দাও।
এই ফ্যানটা দিকে দে তো কেউ।
ভাই সাধারণত রাজা হয় একজন, আপনারা তিনজন হয়ে গেলেন।
ভাই ওটা ষোলোশো আমলে, এখন দুই হাজার চব্বিশ। ভাই প্লিজ আপডেট ইয়োরসেলফ।
রাজার সংখ্যা বাড়ছে নাকি? এরা
নামিজ ভাই আমি দিয়ে দিচ্ছি।
নামতে যেন কষ্ট না হয় সেজন্য তো কাঠটা পেতে দিচ্ছি।
এটা আমাদের,
এই যে আমি পা দিয়ে ঠেলতেছি, এই ফ্যাসিলিটি কই পাবেন?
পা দিয়ে ঠেলতেছি।
ইম্পসিবল। এজন্য আপনারা পিরানের ডাফটের পারফিউম কিনবেন।
কেন?
তাহলে কি এটা রাজা রাজা ভাইব আসবে?
না, ও যাতে শার্ক হতে পারে।
আমি যাতে টু সেন্স পডকাস্টে যেতে পারি, আমার জীবনের লক্ষ্য।
আপনিও যাতে ওই সিটে বসতে পারেন।
টু সেন্সে যেতে হলে কি করতে হবে বুঝতে তো পারছেন বুঝতে তো পারতেছি
ভাই। আমি
এভাবে এভাবে ঠেলে দিতে হবে।
না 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 না, এমনি serious note, I used to do a job. পরে একদিন আমি তো ভাইয়ের সাথে ফেসবুকে দেখলাম টু সেন্স পডকাস্ট, বাট সব ব্যবসায়ীদের কানে। Then I started business. এই বছর দুইটা ব্যবসা লঞ্চ করে ফেলছে, আগামী বছর আসতে পারি আমি।
He's gonna come on Two Cents ঠিক আছে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইদের আজকে অ্যানিভার্সারি, ওনারা কেক টেক খাচ্ছে, নুডলস খাচ্ছে, চিকেনের একটা চপ খাচ্ছে।
তারা রাতের তারা আমাকে জানিয়ে দি।
জায়গাটা খুবই দারুণ, এ জায়গায় সবাই দোল খাচ্ছে, আর সামনে এখানে চাঁদ আছে এবং চাঁদটার রিফ্লেকশনটা খুবই জোস।
একটু নেটওয়ার্ক থেকে দূরে, কোলাহল থেকে দূরে, তো খুব ভালো লাগে।
এখানে কিন্তু নেটওয়ার্ক নাই।
হ্যাঁ, এটা একটা ফ্যাক্টর। এবং মানে সব ব্যস্ততা, কোথায় কি হচ্ছে না সব ভুলে যে একদম প্রকৃতির কাছে মিশে যাওয়া ভাই।
সো আমাদের রাতের ডিনার একটা মাছ ভাজা, হাঁসের মাংস, তারপর এখানে আসছে হচ্ছে আলু ভর্তা, আর এখানে সেই ভেজিটেবল।
রাসিফের একটা ভূতের সিরিজ করি।
চলো নাফিস, চলো যাই করি। আমাদের সকালের ব্রেকফাস্ট ইলিশ মাছ, যেটা আমরা গতকালকে কিনেছিলাম, ছোট, তাও ডিম আছে ভিতরে এবং ডিম আছে মুরগির।
আচ্ছা, অনেক বিয়ে কেন করতেছো না? বিয়ে ভাই আসলে আমি মেয়ে পাচ্ছি না ভাই, মানে আমার আমাকে পছন্দ করতেছে না কেউ।
ওই যে মেয়েদের মেয়েদের ওনার প্রতি
হচ্ছে না
স্পার্কটা
স্পার্ক মানে স্পার্ক আসতেছে না ভাই কোনো।
সবাই সুন্দর সুন্দর ড্রেস পরেছে। বন্ধু, এটা কি হচ্ছে বন্ধু? কি আজকে আমাদের কি মনে হচ্ছে জানো বন্ধু?
একদম পুরো ঈদ।
ঈদ। কেন বন্ধু?
কারণ আমরা ঈদের সময় একসাথে থাকতে পারি না, দেখা হয় না, সবাই সব
সবাই পাঞ্জাবি পরে এখন এই জন্য ছবি তুলতেছে। আর এই রিসোর্টের পিছনের এখানে খুব সুন্দর ছবি টবি তোলার জায়গা, মানে এখানে বসে থাকলে পিছনের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে বড় ভাই আমাদেরকে ছবি টবি অনেক তুলে দিচ্ছে। আর সামনে এই যে রোড আছে, এখানে এখানে কিছু কিছু সময় গাড়ি নিয়েও আসা যায়, কিন্তু হচ্ছে আর কি একটা ফেরি পার হওয়া লাগে, তো ওই জন্য ফেরিতে পার হয়ে আমরা আসলে গাড়ি টাড়ি নিয়ে আসিনি, আমরা ওখানে রেখে আসছিলাম মংলার ওই ওই জায়গাটাতে। বাট রিসোর্টের অ্যাকচুয়ালি ফ্রন্টটা এইটা, তো এদিক দিয়ে মেনলি ঢোকার পথ, আর ওইদিকে হচ্ছে সুন্দরবন। জঙ্গলবাড়ি রিসোর্টের সব কিছু ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে দেখেন। আর ট্যাপ ট্যাপ সেন্ডের যে কোড PETUK, এটা ইউজ করে আপনারা দেশের বাইরে থেকে বাংলাদেশের রেমিটেন্স পাঠান। আর জঙ্গলবাড়ি রিসোর্টে আমরা যা কিছু করেছি এটা দীপ্তর ভ্লগে পাবেন। সো দীপ্তর ভ্লগের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে দেখেন। SUBSCRIBE করেন আমার চ্যানেলটা। তারা ইমতিয়াজ, ইমতিয়াজের চ্যানেলও SUBSCRIBE করবেন।
আমিও ডিটেইলে ভিডিও করছি।
ইমতিয়াজ সামওয়্যার
স্ক্রিপ্টেড, অনেক স্ক্রিপ্টেড, মানে উনি অনেক কাব্যিকভাবে স্ক্রিপ্ট সাজায়।
ওয়াও, ইমতিয়াজ অনেক ট্যালেন্টেড একটা ছেলে, একটু লাজুক বাট ট্যালেন্টেড।